পহেলা বৈশাখ মানেই প্রাণের উৎসব। পর্তুগালের রাজধানী লিসবনের আলভিতো রিক্রিয়েশনাল পার্কে আয়োজন করা হয় বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠান। মাইগ্রেশন বাংলার ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। বাংলাদেশি ফ্যামিলিজ ইন পর্তুগালের আয়োজনে অনুষ্ঠিত বর্ষবরণ উৎসবে প্রবাসী বাংলাদেশি অংশ নেন। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালের প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব রানা তাসলিম উদ্দিন। মাইন বিধির পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষক ও পিএইচডি ফেলো জহুরুল ইসলাম মুন, শহীদ আহমেদ প্রিন্স, নেহাজ সহ আরও অনেকে। আয়োজকদের মধ্যে ছিলেন মাইন রাহিমুন ফেরদৌসি, রিহাজ, বনি, নয়ন ও রাফি, যারা সম্মিলিতভাবে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করেন। অনুষ্ঠানে ছিল শিশু কিশোরদের বিভিন্ন ধরনের বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী খেলা এবং নানা রকমের সাংস্কৃতিক পরিবেশনা। মেলায় ছিল হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক ও দেশীয় খাবার। লাল সাদা রঙে সাজানো পার্কটি যেন একখণ্ড বাংলাদেশে পরিণত হয়ে উঠেছিল। পর্তুগালের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা এই আয়োজনে অংশ নেন। বাংলা নববর্ষকে কেন্দ্র করে সকলে আনন্দে মেতে ওঠেন। প্রজন্ম থেকে প্রজন্মে বাংলা সংস্কৃতি পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন অনেকেই।
ইলিশ ভর্তা এই প্রবাসের মাটিতে।
আমাদের এখানে খাবারের মধ্যে ছিল ইলিশ মাছ ছিল, পাঁচ ছয় আইটেমের ভর্তার আইটেম ছিল, বেগুনের ভর্তা ছিল, তারপর আপনার শুটকির ভর্তা ছিল, টমেটোর ভর্তা ছিল, আলুর ভর্তা ছিল, তারপর আপনার ইলিশ মাছ ছিল। এটা হচ্ছে বাঙালির ঐতিহ্য। তো পান্তা ভাত ছিল, গরম ভাত ছিল, শুকনা মরিচ ছিল, তারপর গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল। মোটামুটি যত আইটেম বাঙালি খায় সব আইটেম আছে আমাদের প্লেটের মধ্যে আছে সব আইটেম।
চোদ্দ তারিখে তো আমাদের দেশে পহেলা বৈশাখ হয়েছে। আমরা অনেক ছবি, তারপরে অনেক আয়োজন দেখেছি সোশ্যাল মিডিয়া এবং টিভিতে। তো অনেক মিস করছিলাম। তো যে দুঃখ কষ্ট ছিল দেশের প্রোগ্রামগুলো যে আমরা সবসময় মিস করি, সেই দুঃখ এবং কষ্টটা এই প্রোগ্রামে এসে সেটা মিল মিলিয়ে গেছে। খুবই ভালো লেগেছে।
আজকে এই নববর্ষ প্রোগ্রামে পয়লা বৈশাখের যে প্রোগ্রাম, কারণ এটা হচ্ছে আমি এই প্রথম বৈশাখের প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম পর্তুগালে, বেশ কয়েক বছর যাবত এখানে আসি। তো সেই হিসেবে আমার অনেক ভালো লেগেছে, আমার ফ্যামিলি, আমার বাচ্চারা সবাই অনেক এনজয় করেছে।
স্বতঃস্ফূর্তভাবে পালন হয়েছে এবং আমাদের এই বাঙালি কমিউনিটি যে আমাদের মাইনবিতি যে অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা করে, প্রতিটা প্রোগ্রামে আমাদের খুব সুন্দরভাবে পালিত হয়। তো এবারও আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে হয়েছে এবং একটা সুন্দর একটা জায়গায় যে পার্কটা, এই পার্কটাতে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। সারাটা দিন ডে লং প্রোগ্রামটা স্বতঃস্ফূর্তভাবে আমাদের বাঙালি সবাই পালন করেছে।
আয়োজকরা জানান, প্রবাসে জন্ম নেওয়া বা বেড়ে ওঠা সন্তানদের বাংলা সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো ও শিকড়ের সঙ্গে তাদের সংযোগ রক্ষাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
Migration Bangla desk report.